আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো আছে আপনাদের শখের পাখিগুলো। আজকে আমি দেখাবো ককাটেল পাখিকে কিভাবে হ্যান্ড ফিডিং করাতে হয়। এটা ছোট থেকেই পালছি, এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল এই ককাটেল দুটো বাচ্চার। এখন দেখেন তারা কত সুন্দর টেম হয়ে গেছে। এটাকে আমি খাওয়াই নিউট্রি প্লাস, এটা আমার কাছেই পেয়ে যাবেন। আরও এরকম সুন্দর সুন্দর বাচ্চাও পেয়ে যাবেন আমার কাছে। এটা চামচ দিয়েও খায়, আবার হচ্ছে সিরিঞ্জ দিয়েও খায়, দুটো দিয়েই খেতে পারে এরা। এটা দুটো দিয়েই পোষ মানানো আছে। দেখেন কত সুন্দর টেম হয়েছে। দুটো বাচ্চা একটা খাওয়াতে গেলে আর একটা খেতে চায়, তাই একটা চামচ দিয়ে খাওয়ায় আর একটা সিরিঞ্জ দিয়ে খাওয়ায়। দেখতেই পাচ্ছেন। যারা এই ককাটেলের সুন্দর সুন্দর বাচ্চা কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন পাখি ঘর অ্যান্ড অ্যাকুরিয়াম হাউসে। পাখির ঘর অ্যান্ড অ্যাকুরিয়াম হাউস, কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর খাঁচার কালেকশন, চায়না খাঁচা, বাংলা খাঁচা, ঘর খাঁচা, রাউন্ড খাঁচা, সব রকমের খাঁচা এখানে পেয়ে যাবেন। দোতলা খাঁচা আরও পেয়ে যাবেন, মাছ, অ্যাকুরিয়াম। আর এই পাখির বিষয়ে বলতে চাই, এটা আমি 15 থেকে 20 দিন বয়সের থেকে এরকমভাবে হ্যান্ড ফিডিং করে খাওয়াচ্ছি। এখন এদের বয়স 25 দিন প্লাস। তাই দেখেন কত সুন্দর হেলদি হয়েছে বাচ্চাগুলো, দেখাচ্ছি ধরে। এই দেখেন কত সুন্দর বাচ্চাগুলো, হেলদি বাচ্চা। একটা দেখা দেখিতে আর একটা আসতে যাচ্ছে হাতে। অনেক সুন্দর হেলদি বাচ্চা। যারা এই বাচ্চাগুলো কিনতে চান যোগাযোগ করতে পারেন। আবার হ্যান্ড নেসে রিংও দেওয়া আছে, যাতে বড় হয়ে উড়াহুড়ি না করতে পারে, এই জন্য হ্যান্ড নেসে রিং দেওয়া আছে। আপনারা হ্যান্ড নেস লাগিয়েও কাঁধে করে নিয়ে ঘুরতে পারবেন। এই সুন্দর পাখি বাচ্চা দুটো, 25 দিনের বাচ্চা মাত্র, অনেক সুন্দর হেলদি বাচ্চা দেখতে পাচ্ছেন। সিরিজ করে খাওয়া দিতে হয়, 3 বেলায় 3 সিরিজ খাওয়ালে পরে আর কিছুই লাগবে না। এটা 12 mm এর সিরিজ।
ভাই, পাখির খাবার আছে না? সূর্যমুখীর বীজ আর ফুলের বীজ।
না, মিক্সার আছে, মিক্সার খাবার।
হ্যাঁ, মিক্সার কি অনুযায়ী?
কি খাওয়ান?
হ্যান্ড ফিটিং খাবার।
হ্যাঁ, ছোট না?
বাচ্চা।
কি পাখি এটা?
ককাটেল পাখির বাচ্চা।
জোড়া কত?
জোড়া 6000। এই।
কুসুম ফুল সূর্যমুখীর বীজ এগুলো নাই?